আমরা পিসি বিল্ড করি অনেকেই, আবার আমরা অনেকে বুঝি না যে আসলে একটা পিসি, একটা ডেস্কটপ কম্পিউটার বানাতে কি কি কম্পোনেন্ট প্রয়োজন হয়। তো আমি আজকে খুব সহজে আপনাদের সামনে ক্রিস্টাল ক্লিয়ার করে দেবো একটা পিসিতে কি কি কম্পোনেন্ট লাগে। তো প্রথম যেটা লাগে সেটা হলো কিন্তু একটা প্রসেসর লাগে একটা কম্পিউটারের জন্য। আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা প্রসেসর, একটা এএমডি একটা ইন্টেল। ইন্টেলটা সাধারণত ডুয়েল কোর থেকে শুরু করে কোর I nine পর্যন্ত মার্কেটে আছে, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিয়ে নিতে পারবেন। আর এএমডি রাইজেন যেটা রাইজেন থ্রি থেকে রাইজেন সেভেন পর্যন্ত মার্কেটে অ্যাভেলেবেল, আপনারা আপনাদের প্রয়োজন মতো প্রসেসরটা কিনতে পারবেন। তবে প্রসেসর কেনার সময় অবশ্যই কোর, থ্রেড এবং এর ক্লক স্পিডটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো দুই নাম্বার যেটা লাগে সেটা হলো একটা মাদারবোর্ড। আমরা মাদারবোর্ডের নেওয়ার সময় আমরা যেটা করব সেটা প্রসেসরের আমাদের কোন জেনারেশনের প্রসেসর সেটার উপর নির্ভর করে মাদারবোর্ডের সিরিজ। আপনারা সিরিজ অনুযায়ী মিল করে নেবেন। আর আমি যদি কিছু টপ ব্র্যান্ডের মাদারবোর্ডের নাম আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হলো আসুস নিতে পারেন, আপনি গিগাবাইট নিতে পারেন, এমএসআই নিতে পারেন, অ্যাসরক নিতে পারেন, এগুলো কিন্তু টপ ব্র্যান্ড মাদারবোর্ড। এবার যেটা আমাদের প্রয়োজন হবে সেটা হলো একটা এনভিএমই বা এসএসডি যেটা লাগবে। আমাদের জেনারেশন অনুযায়ী কিন্তু আমাদের এনভিএমই বা এম ডট টুটাও জেনারেশন অনুযায়ী লাগে। আমরা যদি ব্যাকডেট জেনারেশনের পিসি গুলো বিল্ড করি তাহলে কিন্তু আমাদেরকে সলিড এসএসডি যেটা সেটা লাগবে। আর যদি আমরা মাঝামাঝি যে পিসি গুলো আছে যেটা হলো টেন জেনারেশনের মধ্যে, সেটাতে কিন্তু এম ডট টু লাগবে। আর টেন জেনের পরে যেগুলো সেগুলোতে আপনি এনভিএমই লাগাতে পারবেন। তো এনভিএমই সাইজ হয় একশো আঠাশ, দুইশো ছাপ্পান্ন। আপনি এটা যেহেতু আমরা শুধুমাত্র উইন্ডোজ রাখবো, উইন্ডোজ রাখার জন্য আমাদের প্রয়োজন খুব বেশি কিন্তু হয় না, আমাদের একশো আঠাশ বা দুইশো ছাপ্পান্ন হলেই এনাফ। আমরা এরকম একটা সাইজের এনভিএমই বা এসএসডি আমরা আমাদের পিসিতে লাগাতে পারবো। চার নাম্বার আমাদের লাগে একটা র্যাম। র্যাম কিন্তু হয় D D R three, D D R four, D D R five. Generation বা সিরিজ অনুযায়ী আপনাদেরকে ম্যাচিং করে নিতে হবে। র্যামের ভিতরে যদি আপনি ভালো ব্র্যান্ড জানতে চান তাহলে আপনি কিন্তু এডাটা নিতে পারেন, কর্সিয়ার নিতে পারেন, টিম নিতে পারেন, ট্রান্সেন্ড নিতে পারেন, পিএনওয়াই নিতে পারেন। এরকম অনেকগুলো ব্র্যান্ড মার্কেটে অ্যাভেলেবেল আছে, এগুলো সার্ভিস ভালো পাবেন এবং লিমিটেড লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। আপনি এরকম একটা র্যাম ব্র্যান্ডের র্যাম নিতে পারেন। তারপরে যেটা লাগে সেটা একটা পাওয়ার সাপ্লাই লাগে। পাওয়ার সাপ্লাইটা আমরা নির্ভর করে আপনি কি কাজের জন্য নেবেন তার উপরে। আপনি যদি গেমিং করতে চান বা খুব ভারী কাজ যেমন ভিডিও এডিটিং করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একটা মিনিমাম রিয়েল সাড়ে চারশো বা সাড়ে পাঁচশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই নিতে হবে। পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে যদি আমি বলি তাহলে এখানে মেটা আছে, তারপর কর্সিয়ার আছে, এরকম অনেকগুলো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই আছে। আপনারা আপনাদের পছন্দ মতো একটা ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই নিতে পারেন। এরপরে যদি ধরি আমাদের একটা কেসিং এর প্রয়োজন হয়, তো আমরা যদি একটা ভালো মানের কেসিং নিই তাহলে কিন্তু আমরা আমাদের যে কেবল ম্যানেজমেন্ট সেটা কিন্তু করতে পারি এবং এর ভিতরে যে কুলিং সিস্টেমটা, কুলিং সিস্টেম যদি ভালো হয় তাহলে কিন্তু আমাদের পিসির পারফরমেন্স সবসময় ভালো থাকে। এরকম একটা কেসিং নিতে পারেন। তারপরে যেটা লাগে আউটপুটের জন্য কিন্তু একটা মনিটর লাগেই। তো মনিটর আপনার সাইজ অনুযায়ী মনিটর উনিশ ইঞ্চি থেকে শুরু করে এখন বাইশ, চব্বিশ, সাতাশ ইঞ্চি পর্যন্ত মনিটর অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা যদি ভালো কিছু ব্র্যান্ড আমার কাছে জানতে চান তাহলে আমি বলবো যেটা সেটা এইচপি, এমএসআই, ডেল, আসুস, এইসব মনিটর গুলো কিন্তু এখন মার্কেটের সবচেয়ে টপ ব্র্যান্ড। তারপরে যদি আপনারা কিছু মধ্যম ব্র্যান্ডের মনিটরের কথা আমার কাছে জানতে চান তাহলে ভ্যালু টপ নিতে পারেন, এমআই নিতে পারেন, হিকভিশন নিতে পারেন, যেটার প্রাইসটা একটু ব্র্যান্ডের গুলো ছাড়া একটু কম। তারপর গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমাদের যদি ভিডিও এডিটিং এর কাজ করি বা আমাদের অনেক ভিডিও রাখতে হয় বা ডকুমেন্টস রাখতে হয়, তাহলে কিন্তু আমাদের এনভিএমই বা এম ডট টুর পাশাপাশি একটা হার্ড ডিস্কের প্রয়োজন কিন্তু থেকেই যায়। যেহেতু এসএসডি গুলো ছোট সাইজ আর এর মধ্যে আমরা খুব বেশি ডকুমেন্টস বা ভিডিও রাখতে পারবো না, যার কারণে আমরা কিন্তু একটা হার্ড ডিস্ক নিতে পারি যদি আমাদের প্রয়োজন হয়। যদি অনেক স্টোরেজ প্রয়োজন হয় যে অনেক কিছু রাখবো, তাহলে কিন্তু আপনাদের একটা হার্ড ডিস্ক লাগবেই। আমরা যারা গেমিং করতে চাই, আমাদের কিন্তু এখন ছোট ভাই ব্রাদাররা সবাই গেমের জন্য, গেমের প্রতি আসক্ত বা গেম খেলতে পছন্দ করে বা গ্রাফিক্সের বা এডিটিং এর কাজ করে, ভিডিও এডিটিং এর কাজ করে, এরকম যারা কাজ করতে চান তাদের জন্য একটা গ্রাফিক্স কার্ড কিন্তু লাগে। গ্রাফিক্স কার্ড কিন্তু এখন বাজারে অ্যাভেলেবেল গ্রাফিক্স কার্ড পাওয়া যায়, সেটা হলো অনেকগুলো ব্র্যান্ডের আছে, কর্সিয়ার ব্র্যান্ডের আছে, তারপরে এনভিডিয়ার আছে, প্লাড্রনের আছে, ইন্টেলের আছে। এরকম গ্রাফিক্স কার্ড আপনারা এইট জিবি ফোর জিবি আপনাদের প্রয়োজন মতো কিন্তু একটা গ্রাফিক্স কার্ড আপনারা লাগাই নিতে পারেন। আর সাথে যেটা প্রয়োজন হয় সেটা হলো একটা মাউস কিবোর্ড। অবশ্যই যদি আমরা অনেক টাইপের জন্য নিই তাহলে কিন্তু আমাদের কিবোর্ডটা অবশ্যই এরকম একটা ভালো মানের কিবোর্ড হতে হবে। সেই কিবোর্ডটা হলে আমরা যত বেশি স্ট্রাইক করি না কেন আমাদের কিবোর্ডটা কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে। তো আমরা এফোরটেক, লজিটেক, র্যাপো, ডিলাক্স, হ্যাবিট এই এই কিবোর্ডগুলো কিন্তু আমরা আমাদের চয়েসে রাখতে পারি। মাউসের ক্ষেত্রেও আমাদের জাতীয় মাউস বলে আমরা যেটা চিনি সেটা কিন্তু এফোরটেক, এর সাথে লজিটেক আছে, র্যাপো আছে, অনেকগুলো ব্র্যান্ড আছে, আপনাদের পছন্দ মতো বা দাম অনুযায়ী আপনারা নিতে পারেন। এই গেল দশটা ইসেনশিয়াল, মানে দশটা, এই দশটা যে কম্পোনেন্ট আমি দেখালাম, এই দশটা কম্পোনেন্ট কিন্তু একটা পিসির জন্য লাগেই। এরপরে আরো অনেক যন্ত্রাংশ আছে, সেগুলো নিতে পারেন আপনারা। হেডফোন যদি যদি সাউন্ডের জন্য হেডফোন চান তাহলে কিন্তু আপনারা হেডফোনও পেয়ে যাবেন, একটা হেডফোন নিতে পারেন। এরকম আরো একটা মাউস প্যাড নিতে পারেন। এরকম অনেকগুলো ডিভাইস কিন্তু আপনারা সাথে এক্সট্রা নিতে পারেন। তবে আমাদের যে দশটা কম্পোনেন্ট আমি দেখিয়েছি, এই দশটা কম্পোনেন্ট কিন্তু আমাদের ইসেনশিয়াল, এটা লাগবেই। তো এই ছিল আজকে, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।